আজ সকাল এগারোটায় সর্বশেষ আমরা মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছি এবং তার আগে সকালবেলাও আমি কাদের ভাইকে দেখে এসেছি। সবচেয়ে ভালো সংবাদ হলো কাদের ভাইয়ের সব এক্সটার্নাল ডিভাইস খুলে নেওয়া হয়েছে। তার লাস্ট যেটা এন্ডোট্রাকিয়াল টিউব ছিল ওইটাও খুলে ফেলা হয়েছে। উনি এখন সম্পূর্ণভাবে সব ডিভাইস মুক্ত এবং আমি তার নিউরোলজিক্যাল পার্ট এক্সামিন করে দেখেছি, নিউরোলজিক্যালি উনি হান্ড্রেড পার্সেন্ট স্টেবল আছেন। উনি আজকে আমার সাথে কথা বলেছেন। সেকেন্ডলি, ওনার হার্টের ব্যাপারে যেটা আগেই বলেছি, হান্ড্রেড পার্সেন্ট স্টেবল আছে। ওনার প্রেশার, হিমোডাইনামিক সব কিছু মেনটেন হচ্ছে। ইনফেকশনও আগের থেকে অনেক কন্ট্রোলে চলে এসেছে, সেই জন্য তারা এন্ডোট্রাকিয়াল টিউবও খুলে ফেলেছে। কিডনির অবস্থাও অনেক উন্নতি হয়েছে এবং এই মুহূর্তে তার মেইন হলো এই ধকলের জন্য সামান্য শারীরিক দুর্বলতা এবং এই দুর্বলতা দুই একদিনের ভিতরে ওভারকাম করলে ইনশাল্লাহ ওনাকে আমরা ক্যাবিনে শিফট করে নিয়ে যাব। ওনার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছেন। ধন্যবাদ সবাইকে।